আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Holi Survey BD YouTube channel থেকে এবং আমার ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে অবগত আছেন যে আমার এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সার্ভে রিলেটিভ। আজকে সারাদিন আমি খুবই আনন্দিত ছিলাম, কেননা আমার সার্ভে জগতের আমার ওস্তাদ ঢাকা হোলি সার্ভে ট্রেনিং সেন্টারের সম্মানিত চেয়ারম্যান মুফতি ওসমান গনি সাহেব আজকে আমার বাড়িতেও অতিথি ছিলেন, মেহমান ছিলেন এবং ওনার যে সুপরামর্শ আজকে সারাদিন এই বিষয়গুলো আমাকে শিক্ষা দিয়েছেন এবং আমি খুবই আনন্দিত যে হুজুর আমার বাড়িতে অতিথি হয়েছেন। তো সকলেই ঢাকা হোলি সার্ভে ট্রেনিং সেন্টারের সম্মানিত চেয়ারম্যান মুফতি ওসমান গনি সাহেবের জন্য দোয়া করবেন এবং আমার এই সেন্টার বা আমার যেই অফিস এই সম্পর্কে হুজুর কিছু মতামত পেশ করবেন। তো আমি আমার সেরেতাজ মুফতি ওসমান গনি সাহেবকে আমার অফিস বা বিভিন্ন বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া। আমি যদি সংক্ষিপ্ত কথায় বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে আমাদের এই ঢাকা হোলি সার্ভে ট্রেনিং সেন্টার বা হোলি সার্ভে ট্রেনিং সেন্টারের শাখা এই নারায়ণগঞ্জ 2500-এ হাফেজ মাওলানা জুবাইর সাহেব এখানে যে কার্যক্রম করতেছেন, এটা সত্যিকার অর্থে বলতে গেলে আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতে পারি, বাংলাদেশের মধ্যে একটা বিশ্বস্ততা এবং একটা সততা এবং মেহনতের একটা স্থান, যেখানে মানুষ চোখ বন্ধ করে সে এটাকে বিশ্বাস করতে পারে। এবং সারা দেশে আমার ঠিক জানা নেই এতটা বিশ্বস্ততার সাথে, এতটা মেহনতের সাথে, এতটা সুন্দর সুচারুরূপে এভাবে একটা মানুষ বিশ্বস্ততার সাথে কাজ করতে পারে, আন্তরিকতার সাথে, এটা অন্য কোথাও নেই বলবো না, কিন্তু আমার জানা নেই। আলহামদুলিল্লাহ, আমাদের যেখান থেকে যে আসে এখান থেকে আলহামদুলিল্লাহ আনন্দ নিয়ে যায় এবং দেশে একটা সুনামের সাথে কাজ করতে পারে। আল্লাহ তাআলা যেন উত্তরোত্তর উন্নতি দান করেন। বিশেষ করে হাফেজ মাওলানা জুবাইর সাহেবকে আল্লাহ তাআলা হায়াত তয়্যিবা দান করুন এবং এই কাজের মধ্যে সততার সাথে সারা জীবন সুন্দর খেদমত করে যাওয়ার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন। আমরা এই টোটাল স্টেশন মেশিনের এই মাধ্যমে আমাদের যে কার্যক্রম শুরু হয়েছে, যত উন্নত থেকে উন্নত ব্যবস্থাপনায় আসুক, আমরা সেটাকে ইনশাআল্লাহ সাদরে গ্রহণ করব। এদেশের যেই বিডিএস জরিপের কার্যক্রম চলতেছে স্যাটেলাইটের মাধ্যমে, সেগুলো তো আমরা আগামীর দিনে ইনশাআল্লাহ সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ থাকবে আমাদের, আশা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।